আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আবারও চলে আসলাম কম দামের কিছু ফার্নিচার নিয়ে, যেখানে পেয়ে যাবেন সাত হাজার থেকে শুরু করে বিভিন্ন রেটের খাট। চলেন ভিডিওটা শুরু করি, কম দামের খাটগুলো আপনাদেরকে দেখাই। আর ভিডিওতে সকল তথ্য থাকবে, তাই টানাটানি না করে ভিডিওটি কন্টিনিউ করুন। চমৎকার ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির যে খাটটি দেখছেন, এটা কিন্তু আকাশি কাঠের তৈরি। অটোমেটিক সিএমসি মেশিনে খুব সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইনগুলি করা হয়েছে, যা দেখতে অসাধারণ সুন্দর লাগে। এই চমৎকার ডিজাইনের খাটটি আপনারা কিনতে পারবেন মাত্র আট হাজার টাকায়। অনলি আট হাজার টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন বানদিঘি হাটে। তারপরে যদি ফার্নিচার বিষয়ে কোনো কিছু জানার থাকে, স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে কথা বলতে পারবেন। এখন যে খাটটি দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপরে খুবই সুন্দর এবং নিখুঁতভাবে সিএমসি অটোমেটিক মেশিন দ্বারা নকশা করা হয়েছে। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা। অসাধারণ ডিজাইনের দারুণ লুকের এই খাটগুলি মাত্র আট হাজার টাকায় কিনতে চলে আসতে পারেন বানদিঘি হাটে। আরেকটি চমৎকার ডিজাইন দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপরে সম্পূর্ণ অটোমেটিক সিএমসি মেশিন দ্বারা নকশা করা হয়েছে, দেখতে দারুণ। এই খাটটির দামও পড়বে মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকায় এত সুন্দর খাট কিনতে হলে অবশ্যই আপনাদেরকে বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথা আসতে হবে। চার মাথা থেকে দশ টাকা সিএনজি ভাড়া দিয়ে চলে আসতে পারবেন বানদিঘি হাটে। এখানে আসলে অনেক ফার্নিচারের দোকান আছে, সেখান থেকে আপনার ফার্নিচারটি বেছে নিতে পারবেন। এখন যে ডিজাইনটি দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপরে অটোমেটিক মেশিন দ্বারা নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এটার দাম পড়বে মাত্র আট হাজার। এখানে বেশ কিছু খাট রয়েছে যেগুলি আট হাজার টাকার মধ্যে আপনারা কিন্তু কিনতে পারবেন। অনলি আট হাজার টাকায় ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। এছাড়া যাদের বাজেট একটু বেশি তারা এই খাটগুলি নিতে পারবেন। এটা আকাশি কাঠের দুই ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যার পেছনে এবং সামনে কিন্তু সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন, পাশিতে জয়েন হবে। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। এখন যে খাটটি দেখছেন, এটিও আকাশি কাঠের দুই ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। এটারও দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। এগুলো ফুল বক্স, সামনে পেছনে সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন। এখন যে খাটগুলো দেখছেন, এগুলো আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা। এগুলোর হাইট আছে সাড়ে পাঁচ ফিট, সামনে এবং পেছনে সেম টু সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই যে পেছন পাটের নকশা এবং সামনের নকশা সেম টু সেম হবে, জয়েন্ট পাশি। এগুলো যেটাই নেন দাম পড়বে চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার। এই যে ইউনিক একটি খাট দেখাচ্ছি, যাদের পছন্দ হবে তারা নিতে পারেন। দেখেন পেছনে এবং সামনে সেম ডিজাইন, লাভ শেপের। এটা হচ্ছে বকনা নিম বা ঘোড়া নিম বা পাহাড়ি নিম, এক একজন এক এক নামে চিনে থাকেন। এই খাটটি দুই ইঞ্চি বোর্ডের উপরে সম্পূর্ণ হাতের নকশা, খোদাই করে নকশা করা হয়েছে লাভ শেপের। এই খাটের দাম পড়বে চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার টাকা। এই যে এখন যে খাটটা দেখছেন, এটি আকাশি কাঠের তৈরি, সিম্পলের ভিতরে খুবই সুন্দর ডিজাইন। এগুলো হাতের নকশা, পেছনে ডিজাইন হবে না। এটার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। পেছনের যে ডিজাইনগুলো দেখছেন এগুলো আবার কমের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা। এই যে খাটটা দেখছেন এটা রেন্টি করেই, এটা পাঁচ ফিট সাত ফিট, এটার দাম পড়বে ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার। পেছনে যে খাটগুলো দেখছেন এগুলো পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পার পিস। যে খাটে নেন না কেন এখান থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ। আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে কথা বলে তারপরে আপনারা কুরিয়ারে নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, অটোমেটিক সিএমসি মেশিন দ্বারা নকশা করা, খুবই দারুণ দেখতে। এটা থিকনেস আছে দেড় ইঞ্চি, এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা। অনলি আট হাজার টাকায় এই খাটগুলি কিনতে পারবেন। সরাসরি চলে আসবেন বগুড়া সদরের বানদিঘি হাটে, এখান থেকে সকল ধরনের ফার্নিচার একদম পাইকারি দামে কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, সামনে পেছনে সেম ডিজাইন, পাশিতে জয়েন হবে। এগুলো হাতের নকশা, দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন। আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন, এটি ফর্ম কাটিং, সম্পূর্ণ হাতের নকশা, দারুণ ফিনিশিং কোয়ালিটি, বার্নিশও ভালো হবে। এগুলো দুই ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা হয়েছে, সামনে এবং পেছনে সেম ডিজাইন। সলিড পাশির এই খাটগুলি নিতে হলে আপনাকে গুনতে হবে ষোলো হাজার টাকা, আর জয়েন্ট পাশি হলে দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা বা চোদ্দো হাজার টাকার মধ্যে।